নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত।
আজকের গল্পটা তাদের জন্য যারা আমরা ফুল খুব ভালোবাসি। এটা ফ্লাওয়ার ডোম এবং ক্লাউড ফরেস্ট খুঁজে পাওয়ার জন্য ম্যাপ। আসলে আমরা আজকে এসেছি garden by the bay, Singapore. একটা বিশাল এরিয়া নিয়ে এটা গঠিত, যাতে আপনি কোনোভাবে হারিয়ে না যান তার জন্যেই বাইরেই রেখেছে এই ম্যাপটি। আর অ্যারো এবং ম্যাপের এই ব্যবস্থা যাতে বিভিন্ন জায়গা দিয়েও রেখেছে, কারণ হচ্ছে যাতে আপনি এই এত বড় এরিয়ার মধ্যে কোনোভাবেই হারিয়ে না যান এবং সহজেই খুঁজে পান আপনার গন্তব্য স্থানটি। আপনি যেখানে আগে যেতে চান, ফ্লাওয়ার ডোম বা ক্লাউড ফরেস্ট বা সুপার ট্রি, সেটা ওই বাইরের ম্যাপ থেকেই সিদ্ধান্ত নিতে পারেন। সিঙ্গাপুর আমরা যেই সময়টায় আসি, মানে মার্চ মাসে, তো মার্চ মাসেও এখানে টেম্পারেচার খুবই বেশি ছিল। খুব গরম থাকার জন্য এখানে মাঝে মাঝে বৃষ্টিও হয়, তবে বৃষ্টি তার স্থায়িত্ব থাকে ওই তিন থেকে চার মিনিট, তারপরেই আবার সেই রোদ গরম। তাই এখানে সবাই সবার মতো জল, ছাতা এগুলো ক্যারি করছিলেন, কারণ হচ্ছে যে এখানে সবসময় বেশি ভাগ টাইমই গরমই থাকে, তো ছাতা ক্যারি করাটা সিঙ্গাপুর ট্রিপের জন্য খুবই দরকারি। কারণ হচ্ছে কখনো রোদ আর কখনো বৃষ্টি, দুই থেকে বাঁচার জন্যই ছাতাটা খুব দরকার। আমরা হাঁটি প্রায় এক কিলোমিটার, তারপরেই পৌঁছাই এই ফ্লাওয়ার ডোমের দরজার সামনে। আস্তে আস্তে আমরা ফ্লাওয়ার ডোমের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা প্রথমেই ঠিক করে নিয়েছিলাম প্রথম আমরা যেটাতে যাব সেটা হচ্ছে ফ্লাওয়ার ডোম, তারপর ক্লাউড ফরেস্ট। এই যে ক্লাউড ফরেস্টের বিল্ডিংটি এইটা, যেটা ফ্লাওয়ার ডোমের পাশেই অবস্থিত। বাইরে এত গরম ছিল, ফ্লাওয়ার ডোমের ভেতরে এই যে আমরা ঢুকলাম, এখান থেকে শুরু হলো একদম চিল্ড এসি, যেখানে সত্যি করে ঢোকার পরেই আপনি একটা শান্তি মনের মধ্যে খুঁজে পাবেন। চারিপাশটা যেমন সুন্দর ওরা আলো দিয়ে রেখেছে, তারপরেই হচ্ছে যে আপনার এই ফ্লাওয়ার ডোমের দরজাটি, যেখান থেকে শুরু হচ্ছে ফুলের বাগান। এই যে শুরু হয়ে গেল চারিধারে আমার নাম না জানা কত রকম ফুল, যা দেখে মন প্রাণ চোখ জুড়িয়ে শান্ত হয়ে যায়। চোখের পলকে পৌঁছে যাই ফুলের স্বর্গরাজ্যে।
যারা ফুল খুব ভালোবাসেন তাদের কাছে এটা এক টুকরো স্বর্গই বটে। এই যে চারিদিকে কত সুন্দর ফুল, কোনোটা গোলাপি, কোনোটা নীল, কোনোটা লাল, কোনোটা সবুজ, চারিদিকে সাদা আর গোলাপির মিলন। চারিদিকে আপনি দেখছেন কত ধরনের ফুল। হ্যাঁ, এখানে বসে একটু রেস্টও নিতে পারেন, সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, সেই জন্য এখানে বসার জায়গাও করা আছে যাতে আপনি একটু বসে রেস্ট নিতে পারেন। আর ওপরটা ঘিরে রেখেছে, এখানে আসলে সবসময় এসি চলে যাতে ফুলের ওপরেও কোনো রকম এফেক্ট না পড়ে। এখানে বাইরেটা এত গরম থাকে সিঙ্গাপুরে, যাতে ফুলগুলোতেও কোনো রকম এই গরমের জন্য এফেক্ট না পড়ে, তার জন্য এখানে সব সময় এসি চলে। আর এখানে প্রতিটা ফুলের নিচে তাদের নাম বর্ণনা দেওয়া আছে ইংরেজিতেই। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এই গার্ডেন বাই the বের ফ্লাওয়ার ডোমটি।
ঠিক ক্রিসমাস ফুলগুলোর মতো দেখতে, তাই না বলুন?
মানুষের চারিদিকে এত ভিড়, সবাই যে প্রান্ত থেকে এসেছেন, কেউ কি আর এই ফুল না ভালোবাসে থাকতে পারেন বলুন? সবাই চান তাই ফটো তুলতেই একটা ছবি যেন সারা জীবনের জন্য তারা নিয়ে যেতে পারেন। আবার কবে একই জায়গাতে আসা হবে তা তো আমরা কেউই জানি না। এই ফুলগুলো দেখে আমার একটাই কথা মনে পড়ছিল, তোমার সাথে আবার দেখা হবে। তবুও আমার জানা ছিল কালের কুহর থেকে হাজার হাজার বছর তোমায় ঢেকে, শুনছি তুমি বলছো আসি আসি। এই জীবনানন্দ দাশের এই দুই লাইন আমার তখনও খুব মনে পড়ছিল। আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লাগে লাইক করে দেবেন।
সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। টাটা।